আসসালামু আলাইকুম, কিতা করইন অকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। যে মেঘ অইতাছে, তো মেঘ অইলে কিতা অইবো, বেড়ানি তো আর বন্ধ দেওয়ান যাইতো নায়। ঈদের বেড়ানি তো বেড়ানি লাগবো, বিশেষ করি বাপের বাড়ি তো আওয়ানই লাগবো। তো আমি আমার বাচ্চা কাচ্চা লইয়া বাপের বাড়ি আইলাম আর কি। এখন তারা কইতাছে আমি মাখাইয়া যে তরকারিটা রান্ধি ওইটা বলে তারার বেশি মজা লাগে। তো আম্মা কইতাছইন তুই রান, তোর হাতের রান্দাটা মজা। তো সব মশলা আমি আইনা লইয়া একসাথে রেডি কইরা লইয়া বইলাম, বইয়া এখন মাংসর মাঝে সব মশলা দিতাম আছি আর কি। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, এরপরে রসুন বাটা, এরপরে দিছে আদা বাটা, তারপরে এখানে যত গরম মশলা আছে, দারচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ, এরপরে দিলাম আস্তা রসুন, তারপরে দিলাম আস্তা লাল মরিচ, এরপরে বাকি গুঁড়া মশলাটা দিলাম। প্রথমে দিলাম জিরার গুঁড়া, এখন দিলাম মরিচের গুঁড়া, আর ও এখন দিমু হলুদের গুঁড়া। আর আস্তা রসুন দিলে যে সময় তরকারিটা খাওয়া হয়, ও সময় রসুনের লইয়া আর কি খাড়াখাড়ি লাগে যে খেটায় নি তো খেটায় না। তো যাই হোক, আমি এরপরে হলুদের গুঁড়া দিলাম, দিয়া এখন দিলাম লবণ। তো আমার সব মশলা দেওয়া শেষ, এখন বাকি আছে তেল দেওয়া। এখন আমি তেল দিতাম আছি। তো তেলের পরিমাণটা আমি একটু বেশি দিলাই, আজকে কিন্তু একটু কম দিছি যাতে কম হয়। তারপরে তরকারি রান্নার পরে দেখা যাইব কতটুকু কম হইছে। এখন আমি সব মশলা দিয়া এটা বালা করি আমি মাখাইমু, মাখাইয়া কত সময় রাখমু আর কি, ও আমি মাখাইতাম আছি। আর আমার আজকের ক্যামেরাম্যান হইছে গিয়া সিয়াম, সিয়ামে ক্যামেরা ধইরা বইছে আর আমি <laughs> আর কি সব মাখাইতাম আছি, হে ভিডিও কইরা দিতাছে। তো আমি কইলাম আমার একটা বালা ক্যামেরাম্যান নাই, আমি নিজের ভিডিও নিজেই করি, এক হাত দি মোবাইল ধরি আর আরেক হাত দি বাকি সব কাজ করি আর কি। তো যাই হোক, আজকে আমার সিয়ামে ভিডিও করি দিছে, আজকের ভিডিওটা কীরকম হইছে একটু জানাইবা। তো আমি কত সময় মাখাইয়া রাখলাম, দশ পনেরো মিনিট। এরপরে এনে এখন চুলাত বইলাম, বিসমিল্লা করি চুলার মাঝে বয়াই দিলাম। তো এটা এখন বাক্কা দশ মিনিট পরে আইয়া কই দেখি তরকারির খবর কিতা। ওই দেখছইন নি কি সুন্দর বুড়বুড়ি করতা। তবে গরুর মাংস হইতে একটু বেশি সময় লাগে আর কি। আমি একটু নাড়াচাড়া দিলাম, কত সময় বয়াইয়া রাখমু, কম আগুন দিয়া আর কি বয়াইয়া রাখমু যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হইছে। তো আমি নাইড়া চাইড়া দিতাম আছি। ঢাকনাটা তোলার পর যে একটা ঘ্রাণ বার হইছে, ঘ্রাণেই বোঝা গেছে তরকারিটা কতটা মজা হইব, এখন খাইলে পরে বোঝা যাইব আর কি। তো আমি বয়া রাখলাম, বয়া রাখার পর আমার মাংস হই গেছে কি, মানে মাখাইয়া আর কি গরুর মাংসটা রান্না হই গেছে। আর ওই হইল ফাইনাল লুক, কীরকম রাঁধছি আমি। এখন বাইরে বৃষ্টি হইতাছে, তো ভিতরে অন্ধকার ঘরের ভিতরে, তো ভাবলাম আমি বাইরে আইনা এই ভিডিওটা করি। হইলো আমার গরুর মাংস রেডি হয়ে গেছে, এখন খাইবার ফালা আর কি। বাইরে বৃষ্টির দিনে তো বুঝুনি গরুর মাংস দিয়ে খাইতে কত একটা মজা লাগে, যদি খিচুড়ি তো আরও বেশি ভালো লাগলো না। তো ভালো থাকবা সবাই।